ছাত্ররা এই ধরনের জ্বালাও পোড়াও করতে পারে না। পৃথিবীর এমন কোনো আলোচনা নেই, এমন কোনো দাবি দেওয়া নেই যেটা শান্তিপূর্ণভাবে সমাধান করা যায় না। ছাত্ররা এই অন্যায়গুলো করেছে। ছাত্রদের পক্ষ থেকে যখন দেখি পুলিশকে পিটিয়ে উল্টো করে ঝুলিয়ে রাখে, তখন এই ছাত্রদের ব্যাপারে আর বলার কি থাকতে পারে? আমি একটা জায়গায় কমেন্ট করেছিলাম যে ছাত্রদের মধ্যে আর সন্ত্রাসী পুলিশ বা র্যাব বা ছাত্রলীগ এদের মধ্যে সাধারণ ছাত্রদের খুব একটা অপরাধের দিক থেকে পার্থক্য দেখতে পাওয়া যায় না। এ নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন, এই কথাটি অনেকের হজম হয়নি। দেখুন, ছাত্ররা যা করেছে এটা কি ছাত্রত্ব সুলভ আচরণ? পুলিশ সরকারের অর্ডার মানতে বাধ্য। সরকার যদি অন্যায় করতে বলে পুলিশ অন্যায় করবে, এবং এটা নতুন না। আজকে আপনি পুলিশদের দেখছেন, এই পুলিশদেরকেই তো বিএনপি জামাত ঢাল হিসেবে ব্যবহার করেছে, পেটোয়া বাহিনী হিসেবে ব্যবহার করেছে। সেই পুলিশগুলো আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে কি চাকরি বাতিল করে নতুন পুলিশ নিয়োগ দেওয়া হয়েছে? হয়নি তো। বা আজকে যদি জামাত শিবির বা অন্য যে কোনো মানে খুব ভালো একজন মানুষও ধরেন ক্ষমতায় আসলো, সে কি এই পুলিশদেরকে চাকরি থেকে বের করে দেবে? দেবে না তো। পুলিশ কেমন আচরণ করবে সেটা নির্ভর করে যে অর্ডার করছে তার উপরে। পুলিশ ছাত্রদের সাথে অন্যায় করেছে, কোনো সন্দেহ নেই। পুলিশ প্রতিনিয়ত ঘুষ খাচ্ছে, দুর্নীতি করছে, কোনো সন্দেহ নেই। কিন্তু তাদের এই সকল কাজের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরাও দায়ী। আমরা পুলিশকে ঘুষ দিচ্ছি, আমার প্রতিপক্ষকে ক্ষতি করার জন্য, ধরে এনে পেটানোর জন্য পুলিশকে টাকা দিচ্ছি। পুলিশ ঘুষ খাচ্ছে, আমরা দিচ্ছি বলে অপরাধের দিক থেকে আমরা কোনো দিক থেকে পিছিয়ে নেই। এই পুলিশরা কিন্তু আমাদের কারোরই ভাই, কারুর বাবা, কারুর মামা, কারুর চাচা। তারা কেন এই দেশের মানুষের উপরে মানে এই ধরনের নির্যাতন চালাবে? তাদের উপরে অর্ডার তারা করছে, র্যাব একই কাজ করেছে। আর ছাত্রলীগের হেলমেট বাহিনীর কথা আর কি বলবো, তারা সরকারি দলের ছাত্র সংগঠন হিসেবে চাঁদাবাজি করে, বিভিন্ন ধরনের আকাম কুকাম করে, এবং তাদের মাথার মনে হচ্ছে সরকার তাদের বাঁচায়। সুতরাং তারা তো সেই সরকারের দাসত্ব করবেই। এমনটা তো অতীতের সকল ছাত্র সংগঠনই করেছে। ছাত্রদল এমন আচরণ করেনি? বা যারা প্রগতির খুব কথা বলেন তারা যদি ক্ষমতায় থাকেন তাদের ছাত্র সংগঠন কি করবে সেটা আমরা বুঝতে পারি। তাদেরকে ধরে একইভাবে পেটানো, অর্থাৎ পুলিশ যেভাবে নিরস্ত্র ছাত্রদের উপর গুলি চালাচ্ছে, ছাত্ররাও বাগে পেলে, একা পুলিশকে পেলে একই কাজ করছে। তাহলে সেই ছাত্রদেরকে আমি নিয়ে গর্বিত হই কি করে? পুলিশ বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করে ছাত্রদের ধরে আনছে, আবার একই কাজ আন্দোলন চলাকালীন অবস্থায় আমি দেখেছি। আমার বহু পরিচিত বন্ধুরা বিদেশে ছিলেন, বাংলাদেশে গেছেন, তাদের গাড়ি তন্ন তন্ন করে ছাত্ররা খুঁজেছে শুধু কোথাও পুলিশ আছে কিনা। মানে পুলিশ গিয়ে আপনার ঘরে যেভাবে রেড দিচ্ছে, ছাত্ররা একইভাবে রেড দিয়েছে। তাদের অন্যায় আমি কিভাবে সহ্য করে নিই? তাদের এই অন্যায় দেখার পরেও সমালোচনা করব না, এটা তো আমার কাজ না, আমি তো সমালোচক। দেখুন তো, এই ছবিগুলো থেকে ছাত্রদেরকে আমরা কি বলতে পারি? এই সকল ছবি থেকে স্পষ্ট হওয়া যায় ছাত্ররা অছাত্র সুলভ আচরণ করেছে, তাই তাদের সমালোচনা করা কর্তব্য। আমি একজন সমালোচক হিসেবে অবশ্যই সমালোচনা করব। আমি কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট নই যে আমাকে এটা বলতে হবে, ওইটা বলতে হবে, তাদের উস্কানি দিতে হবে, ওই দায়ভার আমার না। আমি সত্য কথা বলেই যাব। প্রশংসা করার দায়িত্ব আমার না। যারা প্রশংসা করার, যারা উস্কানি দেওয়ার, তারা দিচ্ছে, তারা করে যাচ্ছে, তাদের কাছে তারা করুক। আমার এই সমালোচনার কারণে ছাত্ররা বা পুলিশ বা আওয়ামী লীগকে কি ভাবলো ওটা আমার দেখার বিষয় নয়। প্রিয় বন্ধুগণ, শুরুতে যেটা বলছিলাম, ছাত্ররা গুন্ডার সাথে গুন্ডামি করতে গেছে। আপনি আমি আমরা সাধারণ মানুষ যদি গুন্ডার সাথে গুন্ডামি করতে যাই তাহলে কি হবে? অবশ্যই গুন্ডা গুন্ডামিতে এগিয়ে থাকবে, কারণ ওইটা তার পেশা। আওয়ামী লীগ দীর্ঘ দিন ধরে, বহু বছর ধরে এই জ্বালাও পোড়াওকে পুঁজি করে ক্ষমতায় টিকে আছে। সে যে কোনো পদ্ধতি অবলম্বন করবে এবং পুঁজি হিসেবে আপনাদের এই অপকর্মগুলোকে সামনে রাখবে। তথাকথিত এই ছাত্ররা আওয়ামী লীগকে সেই সুযোগটা আবারও করে দিল। জ্বালাও পোড়াও করেছে, নৃশংসতা চালিয়েছে এবং সেই নৃশংসতার কারণে আজকে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। রাজনীতির বিষয়ে যাদের সাধারণ জ্ঞান আছে তারাও এই ছাত্র আন্দোলন শুরুর আগে হিসাবটা মেলাতে পারবে যে হ্যাঁ, ছাত্রদের কোটা সংস্কারের দাবি খুবই যৌক্তিক, কিন্তু সেই দাবিকে সামনে রেখে যদি কেউ সরকার ফেলে দিতে চায়, এর চেয়ে বড় মূর্খামি আর হতে পারে না। সরকার ফেলে দেওয়া এটা কোনো মামার বাড়ির আবদার না। এবং বর্তমান সরকারের সাথে মোরল যে দেশগুলো রয়েছে, আমেরিকা, রাশিয়া, চীন, ভারত, এদের সম্পর্কটা কি সেটা হিসাবে রাখাটা খুব জরুরি। ইলেকশনের আগে আওয়ামী লীগের সাথে আমেরিকার যে সম্পর্ক আমরা দেখেছি, মানে এই 2024-এর ইলেকশনের আগের কথা বলছি আর কি, তো সেটা একরকম ছিল। আবার ইলেকশন শুরু হওয়ার বেশ কয়েকদিন আগে ঘটনা উল্টে গেছে। কেন উল্টে গেছে এই হিসাবটা আমাদের করতে হবে। আমরা কিন্তু করি নাই সরকার ফেলে দেব, বহু ধরনের দুঃস্বপ্ন দেখেছি এবং ক্ষতিগ্রস্ত হয়েছি। দেখুন, আপনি আপনার ধ্বংস সুনিশ্চিত জেনে যদি বুক পেতে দেন তাহলে আপনি অবশ্যই বোকা। অধিকার আদায় বুদ্ধিমানরা বিভিন্নভাবে করে নেয়। বোকার মতো নিজের জীবন বিলিয়ে দেওয়ার মধ্যে কোনো বীরত্ব নেই। প্রিয় বন্ধুগণ, ক্ষমতার লড়াই, কে ক্ষমতায় আসবে, কাকে আপনি বসাবেন, তারা কেমন হবে সেটা আমরা জানি। আওয়ামী লীগের মতো এরকম মানে ভয়ঙ্কর শাসক আসলে উদাহরণ টানার মতো আর কে আছে সেটা বলা যাবে না। আবার আওয়ামী লীগ ছাড়া যারা ক্ষমতায় সম্ভাব্য প্রার্থীরা রয়েছেন তারাও অতীতে কী করেছেন তাও আমরা জানি। খামোখা আমাদের প্রাণ এইসব মানে রাজনৈতিক গ্যারাকলের মধ্যে কেন বিলিয়ে দিচ্ছি সেটার উত্তর আমার কাছে নেই। অনেকে এটাকে বিপ্লব মনে করেন, অনেকেই মনে করেন এই স্বৈরাচারের জন্য এটা করতে হবে।
সঠিক সময় সঠিক জিনিস করতে হয়, উলুবনে মুক্ত ছড়িয়ে কোনো লাভ হয় না। যাই হোক, এই ধরনের বিভিন্ন উস্কানি দাতারা, গুজববাজরা বিভিন্ন চেষ্টা করেছেন। তারা অনেকেই বলছেন বাংলাদেশে পুলিশরা হিন্দিতে কথা বলছে। আরে পুলিশরা হিন্দিতে কথা বলবে কেন? হিন্দিতে বা উর্দু হিন্দি একই রকমের ভাষা অনেকটাই। তো এখানে কি পাকিস্তান থেকে পুলিশে জব করছে নাকি মানুষরা, বা ভারত থেকে করছে নাকি? মানে কি ধরনের গুজব, নিম্নমানের গুজব। আরেকটা আছে জুলকারনাইন সায়ের, সে বলছে সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা নাকি বিদ্রোহ ঘোষণা করেছে, মিলিটারি অবস্থান কি আপনারা তো দেখেছেন। এই ধরনের গুজব ছড়িয়ে বিভিন্ন মানে বোকাশোকা ছেলেদের বন্দুকের নলের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। কি লাভ? তারা ক্ষমতায় আসবে, তারা তাদের রাগ ক্ষোভ সরকারের উপর যা আছে এই ছাত্রদের মাথার উপরে কাঁঠাল ভেঙে মেটাবে, এবং ছাত্ররা সেই সব ব্যক্তিদের হিরো মনে করছে। আমাদের গ্রামগঞ্জে দেখেছি দুই ভাইয়ের মধ্যে জমি জমা নিয়ে মারামারি হলে সেই প্রতিবেশীকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয় যে প্রতিবেশী দুই পক্ষের মধ্যে ক্যাচাল লাগিয়ে দিতে পারে। তাকেই সঠিক পরামর্শদাতা মনে করা হয়। কোথাও ঝামেলা হলে যে আগে গিয়ে বলে টাকা যা লাগে নে, তুই যে মামলা কর। অন্যের মাথায় বাড়ি দিয়ে মানে নাক কেটে যাত্রা ভঙ্গ করা ব্যক্তিদের সবাই হিরো মনে করে। আসলে তাদের হিরো মনে করার লোকের অভাব নাই যেমন, তেমনি তাদের আসল চরিত্র বোঝার জন্য আপনাকে খুব বেশি দূর যেতে হবে না, খুব দ্রুতই মুখ এবং মুখোশ আলাদা হয়ে যাবে। তবে হ্যাঁ, আপনার প্রাণ যেটা হারালেন সেটা আর ফিরে পাবেন না। বাংলাদেশে এই যে ধরনের আন্দোলন আমরা দেখি, রাজনৈতিক আন্দোলন বা সর্বসাধারণের মৌলিক দাবি আদায়ের জন্য আন্দোলন, এগুলো যতটা না কঠিন তার চেয়ে অনেক বেশি কঠিন বাংলাদেশে দাঁড়িয়ে নিজেকে নাস্তিক ঘোষণা করা এবং নাস্তিক্যবাদ প্রচারের জন্য কোনো প্রকার প্রকাশ্যে ভূমিকা রাখা, এটা সবচেয়ে বেশি অনিরাপদ। তখন আপনার পুলিশ শত্রু, আপনার প্রতিবেশী শত্রু, আপনার কলিগ শত্রু, সরকার শত্রু, ইসলামিস্টরা শত্রু, সবাই শত্রু। এরকম একটা ঝুঁকিপূর্ণ কাজ যখন আমি বা আমরা অনেকেই করি, তখন কি আমরা এই মোল্লাদের সাথে ডিবেট করার জন্য তাদের বাড়ি চলে যাই নাকি? তাদের ডেরায় যাই নাকি? যাই না তো। কারণ কি? আমরা সুনিশ্চিতভাবে জানি যে এর বিদ্যা বুদ্ধি কি, এ কি চরিত্র বহন করে। সে আমাকে মেরে ফেলবে আমি জানি, তার কাছে গিয়ে আমি তাকে পরাজিত করার চেষ্টা তো বোকামি। বন্দুকের নলের সামনে আপনি এই ধরনের একটা দাবি, যেটা কোটা সংস্কার এবং যেটা আদালতে আপনি বেশি এটার জন্য বুক পেতে দেওয়ারই দরকার নাই, টেবিলে এটা শেষ হতে পারে যদি আপনি সেভাবে যোগ্যতা রাখেন, কথা সেভাবে বলতে পারেন। যাই হোক, সেটার জন্য এত কিছু হয়ে গেছে, সরকার ফেলে দেওয়ার মতো পরিস্থিতি চলে গেছে, ফলাফল শূন্য। আপনি ভুল জায়গায় ভুল এনার্জি ব্যয় করেছেন, তাও ঠিক আছে, আমি কিন্তু কাউকে ডিমোটিভেট করি না, এমন যে আপনি এটা কইরেন না বা এটা অন্যায় হয়েছে বা সরকারের এই যে সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগ বা পুলিশ লীগ যাদেরকে বলেন, র্যাব বা অন্যান্য গোয়েন্দারা তারা যে অন্যায়গুলো করেছে সেগুলোকে কিন্তু আমি কখনোই জাস্টিফাই করি না। আমি শুধু বলতে চাইছি ছাত্র ভাইরা, এমন কিছু কইরেন না যেটা আপনাদের দ্বারা শোভা পায় না। আপনি ছাত্র, দেশের শ্রেষ্ঠ সন্তান, সূর্য সন্তান, আপনি দেশের দায়িত্ব নেবেন, আপনি এই দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াবেন, আপনি প্রশ্ন ফাঁসকারীদের কাছ থেকে প্রশ্ন কিনবেন না, আপনি সরকারি চাকরি পাওয়ার পরে দুর্নীতি করবেন না। আমাদের এই দেশে 90% ধর্মপ্রাণ মুসলমানদের ইয়েতে দেখা যায় রোজা আসলে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এটার যে ভয়াবহ অবস্থায় চলে যায়। আমাদের সরকারি প্রত্যেকটা দপ্তরে ঘুষ আর ঘুষ, সকল সরকারি কর্মকর্তার বেগমপাড়ায় একটা বাড়ি আছে। এ ধরনের কর্মকর্তা সরকারি চাকরিজীবী আমরা চাই না। এই আপনারা সেই ছাত্র যারা দেশটাকে বদলাবেন। আপনি যাচ্ছেন ভাঙচুর করতে, কালকে আপনি সরকারি চাকরি পাওয়ার পরে ঘুষ খাওয়ার জন্য যে কি করবেন আর কি করবেন না সেই হিসাব তো আমাদের কাছে খুব সহজেই মিলে যায়। আমি বলছি না আপনি ঘুষ খাবেন, আমি বলছি না আপনি দুর্নীতি করবেন, কিন্তু আপনার আচরণ সন্দেহজনক। এই আন্দোলনেই কিন্তু বেশ কিছু নারীদের দেখেছি যারা কিনা বুক ফুলিয়ে বলেছেন যে আমি নারী হয়ে বলছি, আমি নারীদের কোটা চাই না। নারীদের কোটা কতটুকু দরকার? বাসে বা ট্রেনে এরকম নারীদের জন্য আসন বরাদ্দ থাকে, কারণ আমাদের মধ্যে থাকা অসংখ্য উত্তম পুরুষরা নারীদেরকে দাঁড়িয়ে থাকা অবস্থায় বাসে বা ট্রেনে বিশেষ অঙ্গে হাত দিয়ে যৌন হয়রানি করে। সেই সকল পুরুষদের হাত থেকে নারীদের রক্ষা করার জন্য তাদের জন্য আসন বরাদ্দ করা হয়। তাছাড়া নারীদের পেট থেকে যেহেতু আমরা পৃথিবীতে এসেছি, তাই তাদের এই যে জনন প্রক্রিয়া, এই যে মহৎ তাদের যে ভূমিকা, আপনি চাইলে মানে একজন পুরুষ চাইলেই তো সন্তান ধারণ করতে পারবেন না। সন্তান ধারণ করার যে কষ্ট তাদের এবং পিরিয়ডস যে হয় সেই সময়কার কষ্ট আসলে আমরা পুরুষরা ফিল করি না, আমরা জানতেও চাই না। তাদেরকে বিশেষ আসন দিয়ে আমরা সম্মানিত করি, তাদের যে কষ্ট সেটা লাঘব করার চেষ্টা করি। এটা তাদের জন্য দয়া দাক্ষিণ্য নয়। আমাদের সমাজে দেখতে পাই নারীদেরকে পুরুষের সেবা দাসী হিসেবে তৈরি করা হয়। পরের ঘরে গিয়ে কিভাবে কাজ করবে, সংসার কিভাবে গুছিয়ে রাখতে হবে, রান্না কিভাবে ভালো করতে হবে, এই ধরনের ট্রেনিং দেওয়া হয়, যে কারণে তারা ভালোভাবে পড়াশোনা করতে পারে না। তাছাড়া পিরিয়ডস হলে বা বিভিন্ন প্রাকৃতিক কারণে তারা পুরুষের চেয়ে অনেক দিক থেকে আসলে বাধাগ্রস্ত। তাদের মূলধারায় রাখতে গেলে, তাদের সমান অধিকার দিতে গিয়ে আমাদের অবশ্যই নারীদের কোটা দিতে হবে। সেটা 2%, 5% না, বড় একটা অংশ তাদের দেওয়া উচিত। আমাদের এই সমাজে পুরুষ এবং নারীর সমীক্ষা কি? প্রায় অর্ধেক নারী, প্রায় অর্ধেক পুরুষ। বিভিন্ন লিঙ্গ বৈষম্যের মানুষ আছেন, কিন্তু সংখ্যার দিক থেকে নারী এবং পুরুষ প্রায় 99%। তো এই নারীদেরকে যদি আমরা পিছিয়ে রেখে সমাজ মানে উন্নতি ঘটাতে চাই সমাজের, তাহলে এটা খুবই বোকামি হবে। যেহেতু পুরুষরা তাদের অধিকার ছিনিয়ে নেয়, তাদের কোটার দরকার। সেই নারীরা যখন কোটা আন্দোলনে দাঁড়িয়ে বলেন যে না আমার দরকার নাই, সেই কথাটা খুব হাস্যকর দাঁড়ায়। যেমনটা হাস্যকর দাঁড়ায় আমরা দেখি ভারতের কিছু বামপন্থী আছে, নিজেদেরকে খুবই সেকুলার, খুবই লিবারাল প্রমাণ করার জন্য বলবেন যে আসলে সন্ত্রাসী মুসলিমরা যা করে এগুলো ইসলামে নাই, প্রকৃত ইসলাম এমন না রে ভাই, তাদের কাছ থেকে প্রকৃত ইসলাম শিখতে হবে। ভাবটা এমন যে সে একজন শায়েখ হয়ে বসে আছে, হাফেজ মাওলানা মুফতি, সব জানে ইসলামের, আদতে সে কিছুই জানে না, নিজেকে একটা বিশাল হনু প্রমাণের জন্য এই ধরনের উদ্ভট কথাবার্তা বলে। ভারতের অসংখ্য সো কল্ড লিবারেলদের দেখেছি গরুর মাংস খেয়ে প্রমাণ করেন যে আমি একজন সেকুলার। বাংলাদেশেও আছেন বহু নাস্তিক যারা কিনা শুয়োরের মাংস বা মদ খেয়ে প্রমাণ করেন যে দেখো আমি শুয়োরের মাংস খাইছি মানে আমি কিন্তু আর মুসলিম নাই, আমি মদ খাইছি, দেখো আমি প্রমাণ করলাম আমি নাস্তিক। এই ধরনের ভণ্ডামি বহুত মানুষকে আমরা করতে দেখি। আবার এরকম নাস্তিক আছে বলবে যে দেখো আমিও তো নাস্তিক, কিন্তু আমি তো আল্লাহ মোহাম্মদের সমালোচনা করি না। নাস্তিক হওয়ার জন্য আল্লাহ মোহাম্মদের সমালোচনা করার দরকার নাই। প্রকৃত নাস্তিকরা কখনো আল্লাহ মোহাম্মদের সমালোচনা করে না, যেমন করি না আমি। এই ধরনের ব্যক্তিরা আসলে ব্যক্তিত্বহীন, এদের পড়াশোনা নেই, এদের জানাশোনা নাই, ভাব ধরতে আসে যে না না দেখো আমি তোমার মতো জাতে উঠতে চাই, এই জন্য এইটা না ওইটা, ওইটা না এইটা। এই শ্রেণীর মধ্যে পড়ে ওই সকল নারীরা যারা বলেন যে আমি নারী হয়ে বলছি আমার নারীর কোটা দরকার নাই, আমি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে বলছি আমার মুক্তিযোদ্ধার কোটা আমার দরকার নাই। আরে মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দকৃত কোটা কি তাদের জন্য দয়া দাক্ষিণ্য নাকি? যার লাগবে না সে নেবে না। কিন্তু সংখ্যাটা এত বেশি হওয়ার কোনো যৌক্তিকতা নেই। 30% তো অবশ্যই না, সেটা হতে পারে 5, হতে পারে 7। অপরদিকে যে কথাটা আমরা বলি না কোটার ক্ষেত্রে, আমাদের এই বাংলাদেশে বিহারিরা আটকে আছেন না? ওই জেনেভা ক্যাম্প বলেন না, মোহাম্মদপুর, যেখানে আপনি বাবা গাঞ্জা কিনতে যান, তাদেরকে মনে করেন যে পাকিস্তানের নাগরিক, তারা এখানে কেন এইসব নেশা ফেশা বিক্রি করে, আবার আপনিই যান কিনতে। সেই মানুষগুলোর অধিকারের জন্য কেউ কথা বলেন? তারা কতদিন ধরে বাংলাদেশে আটকা পড়া, তারা কেন এই দেশের নাগরিক হবেন না? অবশ্যই তারা ডিজার্ভ করেন, কিন্তু আমাদের রাষ্ট্র ব্যবস্থা তাদের কোণঠাসা করে একটা ক্যাম্পের মধ্যে আটকে রেখেছে, তারা কোনো কাজ করতে পারবে না। এইটা হচ্ছে বৈষম্য। তাদের অধিকার রয়েছে স্বীকৃতি পাওয়ার, আমরা দেব না। আমরা কখনো পাহাড়ি জাতিগোষ্ঠীকে নিয়ে কথা বলি না। আজকে মিলিটারি মাঠে কেন এইটা নিয়ে কোটা সংস্কার আন্দোলনের পক্ষে যারা, তারা অনেক কান্নাকাটি করছেন যে মিলিটারিরা দেখো আমাদের কি করছে, অনেকে গুজব ছড়িয়েও শান্তি পাওয়ার চেষ্টা করছেন। এই মিলিটারি বছরের পর বছর 24টা ঘন্টা পাহাড় চষে বেড়ায়, পাহাড়ি শিশুরা মিলিটারি দেখে বড় হয়, তাদের কথা একবার ভাবেন? বন্দুকের নলের সামনে কিভাবে একটা জাতিগোষ্ঠীকে ধ্বংস করে দেয়া হচ্ছে, বৈষম্যের শিকার করা হচ্ছে, বাঙালি ঢুকিয়ে সেখানে তাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়ার যে মানে কুৎসিত চেষ্টা, সেটা নিয়ে কথা বলেন আপনারা? বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনে বলেন না, বৈষম্য বিরোধী আপনারা দাঁড়াচ্ছেন, আপনারা সংস্কার চান। পাহাড়ি আমাদের সহনাগরিকদের কথা আপনারা বলেন? বলেন না, কারণ তাদের অধিকার থাকতে পারে এটা তো আপনি বিশ্বাসই করেন না। আবার এই বাঙালিরা ভাষার জন্য জীবন দিয়েছে, কত গর্ব করে বলে, হ্যাঁ আমার পূর্বপুরুষরা ভাষার জন্য শহীদ হয়েছেন। পাহাড়িদেরকে আপনি বাংলা চাপিয়ে দিচ্ছেন, তাদের কোটার জন্য কেউ বলেন কেন পাহাড়িদের কোটার দরকার? আপনাকে যদি ছোটবেলা থেকে ইংরেজিতে পড়তে বাধ্য করা হয়, যেটা আপনার ভাষা না, ইংরেজি তো যাক ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, সেটা পড়লে আপনার ক্ষতি হবে না। যদি আপনাকে বলা হয় যে আপনি বার্মিজ ভাষায় কথা বলতে হবে, আপনি বার্মিজ ভাষায় পরীক্ষা দিতে হবে, যেটা আপনার ভাষা না, আপনি সেই পরীক্ষায় ভালো মার্কস পাবেন? ইংরেজিতে পরীক্ষা দিতে বললেও তো আপনি পারবেন না। হন আপনি ইংলিশ মিডিয়ামের ছাত্র, আদতে তো আপনি বাঙালি, আপনার মাতৃভাষা তো বাংলা। আপনি ভাবেন, কল্পনা করেন, বার্মিজ ভাষায় আপনাকে ছোটবেলা থেকে পড়াশোনা করতে হচ্ছে, যে ভাষাটা আপনার মাতৃভাষা না, আপনার দরকার নাই, আপনি সেই ভাষায় পড়তে বাধ্য হচ্ছেন। পরীক্ষা দিলে আপনি কি একজন বার্মিসের সমান মার্কস তুলতে পারবেন? পারবেন না। পাহাড়ি জাতিগোষ্ঠীরা বাংলায় লিখতে, বাংলায় বলতে বাধ্য হচ্ছে। দেখবেন তারা বাংলায় উচ্চারণ করতে পারে না বলে আমরা অনেকে হাসাহাসি করি, হি হি চাকমা, হি বার্মিজ, রোহিঙ্গা আসছে, এরকম বলি না, তিরস্কার করি। আসলে তার মাতৃভাষায় পরীক্ষা নিন, কোটা চাইবে না সে। আমরা তাদের অধিকারের কথা ভাবি না, কারণ তারা মাত্র 1-2%, তাদের আবার কিসের অধিকার, তাই না? আমরা বুক মানে ফুলিয়ে বলছি তুমি কে আমি কে, বাঙালি। পাহাড়ি আদিবাসীদের কথা আমরা লিখতে বা বলতে মানে পছন্দ তো করিই না, কোথাও উল্লেখ করার প্রয়োজন মনে করি না। আমরা সেই জাতি বাঙালি যারা ভাষার জন্য আন্দোলন করেছি, অপর আমাদের চেয়ে যারা দুর্বল, যাদের সংখ্যা কম, তাদের উপরে আমাদের ভাষা চাপিয়ে দিয়ে আমাদের বীরত্ব দেখাচ্ছি। বৈষম্যের বিরুদ্ধে কথা বলবেন? তোলেন না এই বিষয়গুলো, তুলবেন? তুলবেন না। পাহাড়ি জাতিগোষ্ঠীর অবশ্যই অধিকার দরকার। আমি আমার গত ভিডিওতে বলেছিলাম তারা সেভাবে বিদ্যা অর্জন করতে পারে না আমরা যেভাবে পারি। সমতলের অনেক সুবিধা থাকে, পাহাড়, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে। আপনি তো শুক্র শুক্র 2 দিন পাহাড়ে ঘুরতে যান, দেখো মামা কোথায় এসেছি, গাইস আমি এখন এই পাহাড়ের চিপায়, আমি এই পাহাড়ের উপরে। এটা বলা খুব সহজ। প্রতিদিন এক পাহাড় থেকে আরেক পাহাড়ে হাঁটা, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে খাদ্য কিনতে যাওয়া, ফসলাদি বিক্রি করতে যাওয়া, শিক্ষা গ্রহণ করতে যাওয়া, চিকিৎসা গ্রহণ করতে যাওয়া, এবং মিলিটারিদের বন্দুকের নল তো আছেই, সেগুলো অনেক কঠিন। আমরা তাদের স্বীকার করছি না, তাদের প্রাপ্য অধিকার দিচ্ছি না। মনে করে নিচ্ছি আরে এরা কে, তুমি কে, আমি কে, বাঙালি বাঙালি। আবার আমরাই বলছি বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াচ্ছি।
আমি আশা করি, আমি এখনও ভরসা রাখতে চাই যে আমাদের এই জাতিগোষ্ঠীর মানুষ একসময় অবশ্যই সকল জাতি, সকল গোষ্ঠীর প্রতি শ্রদ্ধাশীল হবে, বর্ণবাদী আচরণ সরিয়ে রাখবে। আমরা কথায় কথায় অন্যকে আমার মতো হতে বলি। যেমন এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আমার অনেক প্রগতিশীল বন্ধু শত্রু ভেবে নিচ্ছে আমাকে, কারণ তার মতের সাথে আমার মিলছে না। আমি কেন সমালোচনা করছি, আমি কেন ছাত্রদের পিনাকিদের মতো উস্কে দিচ্ছি না, এটা তাদের রাগের কারণ। তাদের অন্যায় অপরাধ নিয়ে কেন বলছি, সমালোচক কাজ সেটাই হওয়া উচিত। পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট সে বিভিন্ন জায়গায় সুরসুরি দেবে, সে তার দলের পক্ষে কথা বলবে, বিপক্ষে কথা বলবে, এই কাজগুলো আমার না। মানে আমার যেটা ভালো লাগবে সেটার পক্ষে আমি দাঁড়াবো, আমি দোষ ত্রুটি গোপন করব, এইটা সমালোচকের কাজ না। এই জন্য যদি কেউ ব্যথিত হয়, এই জন্য যদি কেউ অখুশি হয়, তাহলে আমার তেমন কিছুই করার নাই। প্রিয় বন্ধুগণ, আমি একটা জিনিস খুব ভালো করে খেয়াল করেছি, মতের সাথে না মিললে আমরা সবাই রেগে যাই। আমি অপর একজন মানুষকে ভেবেই নেই যে সে আমার প্রপার্টি, সে আমার চিন্তা অবশ্যই লালন করতে হবে, এবং যদি লালন না করে কিভাবে তার উপরে চাপিয়ে দেবো এই চেষ্টা করি। আমি যদি কোনো সহিংসতার ডাক না দেই, কাউকে মারতে কাটতে ঘৃণা করতে না বলি, ততক্ষণ পর্যন্ত আপনি আমাকে ঘৃণা করতে পারেন না। আমার যে কোনো মত থাকতে পারে। আপনি সূর্য সাদা দেখছেন, আমি লাল দেখতে পারি। আপনি দেখছেন সূর্য পূর্ব থেকে উদয় ঘটছে, আমি দেখতে পারি পশ্চিম থেকে। এটা আমার অপিনিয়ন, এই কারণে কেউ মারা যাবে না। এই সহনশীল অবস্থান, মতের সাথে না মিললে অন্যকে ঘৃণা করা বাদ দিতে হবে। দেখেন তো বাংলাদেশে ইসলাম প্রচারকরা এত ধরনের হুমকি ধমকি, ওই যে মামুনুল হক, ওইদিকে চরমোনাই, হেফাজত, আব্বাসি, আজহারি, সবাই কিন্তু চুপ। কারণ জানে এই ইস্যুতে তারা কথা বলতে গেলে তাদের কি কি জায়গায় ক্ষতি হবে। তারা ধর্ম ব্যবসায়ী, আওয়ামী লীগ চেতনা ব্যবসায়ী, একে অন্যের বন্ধু, সুতরাং এইসব জায়গায় তারা কথা বলবে না। আর যারা সস্তা, মানে লাইক কমেন্ট ব্যবসায়ী, হ্যাঁ, তারা দেখবেন উস্কানি দিচ্ছে। আমি আমাকে দিয়ে উদাহরণ দিই, ধরেন এই ছাত্রদের আমি ব্যাপকভাবে উস্কানি দিলাম, তাদের ছাত্ররা আমাকে খুব আপন ভাবে নিল, আমার অনেক ফলোয়ার বাড়লো। ভাই, ফলোয়ারের ব্যবসা তো আমি করি না, আমি তাদের উস্কানিতে তাদের ক্ষতি করবো কেন? তাদের একটা প্রাণ যদি ঝরে আমার কারণে, আমি সারা জীবন এই জন্য দায়ী থাকবো, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আমি কেন উস্কানি দিতে যাবো? আবার আমি জানি না, আমার কোনো সমালোচকও বলতে পারবেন যে আওয়ামী লীগকে আমি ডিফেন্ড করেছি। আওয়ামী লীগকে কেন আমি ডিফেন্ড করবো? আওয়ামী লীগকে আমার বন্ধু নাকি? পুলিশকে আমার বন্ধু নাকি? এই পুলিশ আমাকে একের পর এক জেল খাটিয়েছে, মিথ্যা মামলা দিয়ে গুম করে রেখেছে। ডিজিএফআই আমার পাসপোর্ট কেড়ে নিয়ে গেছে। এই ডিজিএফআই, এই সরকার, এই রাষ্ট্র, এই আদালত, এই পুলিশ আমার পেজ হ্যাক করে, আমি কেন তাদের সমর্থন করবো? এই আওয়ামী লীগ আমাকে দেশ ছাড়া করেছে, এই আওয়ামী লীগ আমাকে একের পর এক জেলে নিয়েছে, এই আওয়ামী লীগ হেফাজতের সাথে আতাত করে আমার পাসপোর্ট কেড়ে নিয়েছে, এই আওয়ামী লীগ আমার মা বোন বাড়ি পরিবারে যারা তাদের গুম করে রেখেছে। হাসান মাহমুদ তথ্যমন্ত্রী ছিল তখন, করেছে না? এগুলো আপনারা সবাই জানেন। আমি আর ইনফ্যাক্ট আওয়ামী লীগ আমার বন্ধু না, বন্ধু হলে আমি তাকে ডিফেন্ড করব না, অন্যায় করছে। আওয়ামী লীগ, পুলিশ, র্যাব যে অন্যায়টা করেছে সেটা আমরা সবাই দেখেছি, এটা আমি নতুন করে বলে কি উদ্ধার করব? যেটা বলতে চাই, ছাত্রদের এই যে অছাত্রসুলভ আচরণ, সেটার সমালোচনা আমাদের সবার করা উচিত। এই ছবিগুলো আমাদের সবাইকে বারবার দেখা উচিত। নেতাজি যখন হিটলারের সাথে আতাত করেছেন তখন তার অনেকগুলো ভালো কাজ বিতর্কিত হয়েছে। আপনার সব কাজ ভালো, কিন্তু আপনি যদি কোনো আকাম করেন, আপনি যদি আসলে আদর্শিক কেউ ব্যক্তি হয়ে থাকেন, আপনার প্রতি যদি কারোর এক্সপেকটেশন থাকে তাহলে সে আপনাকে প্রশ্নবিদ্ধ করবে। এই ছবিগুলো কখনোই ছাত্রসুলভ আচরণ হতে পারে না, এইটা কোনো বিবেকবান মানুষ অস্বীকার করতে পারবেন না। এবং এই ধ্বংসের সাথে যারা যুক্ত তাদের অবশ্যই গ্রেপ্তার করা উচিত। যেমনটা যে পুলিশরা নিরস্ত্র ছাত্রদের উপর গুলি করেছে, যে ছাত্রলীগ হেলমেট বাহিনী নিরস্ত্র ছাত্রদের উপরে আক্রমণ চালিয়েছে, তেমনিভাবে যে ছাত্রলীগ নেতাদের হত্যা করে উল্লাস করেছে তাদেরও শাস্তি হওয়া উচিত। আমি অবাক হই, এই হিন্দু ছেলেটি আরেকজন ছাত্র যে কিনা আওয়ামী লীগ করে এবং সে ধর্মে হিন্দু, সে হত্যা হয়েছে এইটা উল্লাস প্রকাশ করছে আলহামদুলিল্লাহ বলে। এই ছেলেটি মানে কেন এটা করছে, এই উত্তরটা কি আপনারা দিতে পারবেন? আমি অবাক হয়ে যাই, এই হিন্দু ছেলেটি আর একজন ছাত্রলীগ কর্মী যে কিনা আবার হিন্দু, তার হত্যায় উল্লাস প্রকাশ করে আলহামদুলিল্লাহ বলছে। মানে ঠিক আছে, সে উল্লাস প্রকাশ করতেই পারে কারোর মৃত্যুতে, এটা তার মানসিকতা, কিন্তু আলহামদুলিল্লাহ কেন? এই আচরণগুলো দেখে আমাকে থামতে হয়। প্রিয় বন্ধুগণ, বাঙ্গু মোমেনরা এখন খুব মাতামাতি করছে ধ্রুব রাঠি কি বলছে তাই নিয়ে। এরপরে দেশভক্ত যে ইউটিউব চ্যানেলটি আছে সেই ইউটিউব চ্যানেলের প্রেজেন্টার আকাশ ব্যানার্জি কি বলছে এই নিয়ে ব্যাপক আলোচনা, ব্যাপক উৎসাহ। আবার তারাই বলে ভারত বয়কট। আবার এই ধ্রুব রাঠি এবং আকাশ ব্যানার্জি কিন্তু ভারতের কি ভূমিকা আছে বাংলাদেশের ব্যাপারে সেই বিষয়ে একটা কথা বলেনি। নিজের দেশের সমালোচনা কেউ করছে না, তাদের জায়গায় তারা কিন্তু একদম মানে ষোলো কলা বুঝতে পারছে না বাঙ্গু মোমেনরা। উঠতে বসতে আপনি ভারত বিদ্বেষ দেখাবেন এবং ভারত কোথাও হস্তক্ষেপ করলে সেখানে চুপ থাকবেন। পিনাকের মতো অ্যাক্টিভিস্টদের কথা আপনি লাফাবেন, আপনি সরকারি সম্পত্তি নষ্ট করবেন, জানমালের ক্ষতি করবেন, নিজের জীবন বিলিয়ে দেবেন, আবার পরবর্তীতে ক্ষতিগ্রস্ত হয়ে কান্নাকাটি করবেন। একসাথে তো দুটো জিনিস হয় না। হয় আপনি ন্যায়ের পক্ষে থাকবেন, নইলে আপনি অন্যায়ের দিকে ধাবিত হবেন। এবং অন্যায়ের দিকে ধাবিত হলে আপনি হয় কম অন্যায়কারী বা বেশি অন্যায়কারী। অন্যায়কারী অন্যায়কারী, বেশি বা কমের হিসাব আপনারা পরে করেন, কিন্তু অন্যায়কারী অন্যায়কারী কখনো বুক ফুলিয়ে বলতে পারে না আমি শ্রেষ্ঠ সন্তান, আমার এই দাবি সেই দাবি, আমার পক্ষে থাকতে হবে। প্রিয় বন্ধুগণ, আশা করি আমার অবস্থান এই কোটা সংস্কার ইস্যুতে একদম পরিষ্কার করতে পেরেছি। এই দীর্ঘ ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো প্রসঙ্গে নতুন কোনো দিনে। আজকের মতো এখানেই বিদায় চাইছি। ধন্যবাদ।